আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা আরব কান্ট্রিতে আছেন অথবা নতুন আসবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা খুব সহজে আরবি ভাষা শিখতে চান, আরবের আঞ্চলিক ভাষা, আশা করি সবাই চ্যানেলটাতে যুক্ত হবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। টেইলর, টেইলরের আরবি হচ্ছে খাইয়াত, খাইয়াত অর্থাৎ টেইলর। সুতা, সুতার আরবি হচ্ছে খাইত, খাইত, খাইত হচ্ছে সুতা। তুমি, তুমির আরবি হচ্ছে ইনতা, ইনতা। কথা, কথার আরবি হচ্ছে কালাম, কালাম। বেকুফ, বেকুবের আরবি হচ্ছে মুখমাফি, মুখমাফি। বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে আরবের আঞ্চলিক ভাষা শিখিয়ে থাকি। আশা করি আঞ্চলিক ভাষা শিখবেন, তাহলে খুব সহজে কথা বলতে পারবেন। ঠিক আছে। শোবার ঘর, শোবার ঘরের আরবি হচ্ছে গরফা নোম, গরফা নোম অথবা গরফাতুন নোম। ওকে। সোফা রুম, আমরা যে দেশে আমাদের সোফা রুম আছে, আমাদের সোফা রুমগুলোকে আমরা বলি সোফা রুম, আর আরবিতে ওরা বলে হচ্ছে মজলিস অথবা জলসা, মজলিস অথবা জলসা। এটা হচ্ছে আরব কান্ট্রির সোফা রুম, ঠিক আছে, যেখানে মেহমানেরা বসে। রান্নাঘর, রান্নাঘরের আরবি হচ্ছে মাতবাক, মাতবাক অর্থাৎ রান্নাঘর। সেবা, সেবা আরবি হচ্ছে খেদমা, খেদমা। ট্যাবলেট, ট্যাবলেটের আরবি হচ্ছে হুবুব। আবার শোবার ঘর গরফানোম, সোফা রুম মজলিস অথবা জলসা, রান্নাঘর মাতবাখ, সেবা খেদমা, ট্যাবলেট হুবুব, ট্যাবলেট হচ্ছে হুবুব। এটিএম বুথ, এটিএম বুথের আরবি হচ্ছে সারাফা, সারাফা। ব্যাংক, ব্যাংকের আরবি ওরা ব্যাংককে ওরা ব্যাংকেই বলে, ঠিক আছে, ব্যাংক বললে ওরা বুঝবে, সমস্যা নেই। কাফট, কাফটের আরবি হচ্ছে মেলাবিস, যে কোনো কাফট হচ্ছে মেলাবিস। ফরে, ফরের আরবি হচ্ছে বাদেন, বাদেন। যাও, যাওয়ার আরবি হচ্ছে রোহ, ইন্তারোহ অর্থাৎ তুমি যাও। ওকে। আবার এটিএম বুথ হচ্ছে সারাফা, সারাফা। ব্যাংক, ব্যাংক, ব্যাংক বললেই হবে। কাফট, কাপড় হচ্ছে মেলাবিস। ফরে, ফরের আরবি হচ্ছে বাদেন। যাও, যাওয়ার আরবি হচ্ছে রোহ। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নিন। ওকে।
বাকি, বাকির আরবি হচ্ছে বাগি, বাগি। জামেলা, জামেলার আরবি হচ্ছে সাহব, সাহব, সাহব। ফান, ফানের আরবি হচ্ছে তাম্বুল, তাম্বুল। ফানকে আরবিতে তাম্বুল বলে। ওকে। সুপারি, সুপারির আরবি হচ্ছে কেশফ, কেশফ। সিগারেট, সিগারেটের আরবি ওরা সিগারাও বলে, আবার দোকানও বলে, দোকান, দোকান, দোকান না, আবার দোকান না, এটা হচ্ছে দোকান, দোকান হচ্ছে সিগারেট। আবার বাকি হচ্ছে বাগি। জামেলা সাহেব, ফান তাম্বুল, সুপারি কেশব, সিগারেট সিগারা অথবা দোকান। আর দোয়াকেও, দোয়াকেও দোকান বলে, দোকান। আর সিগারেটকে ওরা দোকান বলে। ওকে। বাটফার, বাটফার আর আরবি হচ্ছে হারামি, হারামি অর্থাৎ বাটপার। ডাস্টবিন, ডাস্টবিনের আরবি হচ্ছে জিবালা, জিবালা অথবা জুবালা। ঠিক আছে। নিষেধ, নিষেধের আরবি হচ্ছে মমনু, হাদা মমনু অর্থাৎ এটা নিষেধ, নিষেধ হচ্ছে মমনু। ওকে। লোকেশন, লোকেশনের আরবি হচ্ছে মগা অথবা খারিতা, মগা। ওয়েন মগা অর্থাৎ কোথায় লোকেশন, when অর্থাৎ কোথায়, মগা অর্থাৎ লোকেশন, খারিতাও বলে। ওকে, লোকেশন অর্থাৎ মগা অথবা খারিতা। বালো, বালোর আরবি জেইন অথবা কয়েস। আবার বাটফার হচ্ছে হারামি, ডাস্টবিন জিবালা অথবা জুবালা, নিষেধ মমনো, লোকেশন মগা, ভালো জেইন কয়েস। উপহার, উপহারের আরবি হচ্ছে হাদিয়া, হাদিয়া। রক্ত, রক্তের আরবি হচ্ছে দম, দম। মিক্সড অর্থাৎ আরবি হচ্ছে মোশাক্কেল, মিক্সড, মিক্সড, মিক্সড আরবি হচ্ছে মোশাক্কেল। তথ্য আরবি হচ্ছে মালুমাত, মালুমাত অর্থাৎ তথ্য। দোকান, দোকানের আরবি হচ্ছে মাহাল, যে কোনো দোকানকে আরবিতে মাহাল বলে। ঠিক আছে। আবার উপহার আরবি হবে হাদিয়া, হাদিয়া, হাদিয়া। রক্ত আরবি হচ্ছে দম, মিক্সড, মোশাক্কেল, মোশাক্কেল। তথ্য মালুমাত, মালুমাত। দোকান হচ্ছে মাহাল, মাহাল।
মাথা নষ্ট আরবি হবে মোখারবান, মোখারবান অর্থাৎ মাথা নষ্ট। আমরা বলি না মাথা নষ্ট, ওফ মাথা একদম নষ্ট হয়ে গেছে, তাহলে এটা কীভাবে বলতে হবে? ওফ আনাওয়াল্লাহে মুখারবান, অর্থাৎ আমার মাথা নষ্ট। মেজাজ খারাপ আরবি হবে মেজাজ খারবান অথবা মোখারবান, যে কোনো একটা বললে হবে, ঠিক আছে। সম্মেলন, সম্মেলনের আরবি হচ্ছে ইস্তেমা, ইস্তেমা। আরেকবার আরবি হবে তানিমাররা, তানিমাররা। ভাড়া, ভাড়ার আরবি হচ্ছে ইজার অথবা ইজারা, ইজার অথবা ইজারা। আবার মাথা নষ্ট মোখারবান, মেজাজ খারাপ মেজাজ খারবান। সম্মেলন ইস্তেমা, আরেকবার তানিমাররা, ভাড়া হচ্ছে ইজার অথবা ইজারা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভিডিও দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যারা নতুন আছে তাদেরকে শেখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।